হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি এখন চলে আসছি আমাদের দোকানে, মানে আমাদের দোকান মানে মা রাজধানী মার্কেটে। তো রাজধানী মার্কেটে এসেছি হচ্ছে কিছু কালেকশন দেখানোর জন্য তোমাদের। তো এটা হচ্ছে আমাদের দোকান। তো আমাদের দোকানে অনেক মানে ড্রেসের কালেকশন আছে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে খুবই ভালো ভালো ড্রেসের কালেকশন। তো আমার হাজব্যান্ড হচ্ছে প্রতিদিনই মানে নিত্য নতুন ড্রেস নিয়ে আসে, কালেকশন করে ড্রেসগুলি। তো অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। তা আমি এখানে আজকে আসছি হচ্ছে এক আপুর জন্য অনেকগুলো ড্রেস পাঠাবো লন্ডনে। তো ওই আপু অর্ডার করেছিল তো আগের ভিডিও থেকে আর কি। তো ওই ড্রেসগুলো কালেকশন করার জন্য আসছি বাসা, আরে দোকানে, সরি দোকানে চলে আসছি। তো ড্রেসগুলি আজকে কালেকশন করব, সবগুলো ড্রেস একসাথে করব। তো দেন আপুর জন্য পাঠাবো। আপু হচ্ছে লন্ডনে থাকে, ইউকেতে। তো এই উসিলায় আসছি, তো এই জন্য তোমাদেরকে দেখাচ্ছি আমাদের দোকানটা। খুবই সুন্দর সুন্দর ভালো ভালো থ্রি পিস আছে। তো আজকে কিছু কালেকশন আমি নিয়ে যাব, নতুন নতুন যেগুলো আসছে সেগুলো আমি বাসায় নিয়ে যাব, অনেকগুলো ড্রেস। তো অনেকগুলো ভিডিও তোমরা পাবা, ড্রেসের কালেকশন পাবা ইনশাল্লাহ আশা করি। তো আজকে এই ডেমোটা তোমাদেরকে দেখালাম আর কি, আমাদের দোকানের ডেমো। তো দেখে নাও ভালো করে, সুন্দর করে দেখে নাও। তো তো আগামীকাল ইনশাল্লাহ ড্রেসের কালেকশনগুলো তোমাদেরকে দেখাবো। আমি অনেকগুলো ড্রেসের কালেকশন নিয়েছি, বিভিন্ন ধরনের বুটিক্স, তারপর বাটিক, তারপরে সুন্দর সুন্দর থ্রি পিসগুলো, মানে খুবই সুন্দর, সবগুলো ড্রেসই অনেক সুন্দর। তো আপুর ড্রেসগুলো কালেকশন করলাম, আর কিছুটা কালেকশন করতে পারিনি, আসলে সেল হয়ে যায়। যখন তোমরা ভিডিওতে মানে আমার ভিডিওতে দেখবা ড্রেসগুলোর সাথে সাথে পিক দিয়ে আমার মোবাইল নাম্বার বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করবা, সাথে সাথে ড্রেসগুলো পেয়ে যাবা। একটু লেট হলে আসলে কি ড্রেসগুলো সেল হয়ে যায়। তো সেল হয়ে গেলে আর দেওয়া যায় না, নতুন নতুন কালেকশন আসতে থাকে আবার যাইতে থাকে, এরকম অবস্থা। তো খুবই সুন্দর সুন্দর ইউনিক ড্রেস আমাদের দোকানে আল্লাহর রহমতে আছে। তো তোমরা চাইলে এখান থেকে চুজ করতে পারো, এখান থেকেও চুজ করতে পারো। আর আমি যেগুলো দেখাবো আগামীকাল ইনশাল্লাহ সেগুলো তোমরা চুজ করতে পারো। আর সাথে সাথে পিক উঠায় ফেলবা।
এই ভিডিও থেকে যদি কেউ অর্ডার দেয় তাহলে দিবা।
আর প্রাইসটা কিন্তু আমি বলে দিয়েছি আগামীকালকে ভিডিওতে, ড্রেসের ভিডিওতে প্রাইস আমি বলে দিয়েছি, তো তোমরা নিয়ে নিবা ইনশাল্লাহ আশা করি। খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলি, একদম সব কি সবগুলো ড্রেস একদম কটনের উপরে, আর ওড়নাগুলো বিশাল বড়, ভালো ভালো সুন্দর সুন্দর ইউনিক ড্রেস, মানে দেখলেই পছন্দ হওয়ার মতো। আর বানালে তো খুবই সুন্দর লাগবে। তো এটা আপুদের জন্য আর কি, ভাইয়ারাও মানে অর্ডার দিতে পারেন আপনাদের বোনের জন্য, মায়ের জন্য বা স্ত্রীর জন্য, বউর জন্য আর কি। তো খুবই সুন্দর ড্রেসগুলি, খুব সবগুলোই কটনের মধ্যে, আর ওড়নাগুলো সেই বিশাল বড় বড় থাকবে। তো দেখতে থাকুন ড্রেসগুলি খুবই সুন্দর, ইউনিক ড্রেস, খুবই ভালো লাগে ড্রেসগুলি।
এগুলো হচ্ছে জর্জেটের, জর্জেটের উপরে বুকের মধ্যে কাজ, কাজের ড্রেসগুলা, এগুলো তো খুবই সুন্দর। যাদের পছন্দ হবে তোমরা আমাকে বলে দিলেই চলবে কোন কালারটা কি আসে বিষয়, তাহলে আমি দোকান থেকে নিয়ে আসবো। এটা এই কালেকশনটা আসলে আমি আনি নাই। তো এইটা হচ্ছে জর্জেটের উপরে বুকের কাজ, মানে খুবই সুন্দর। এই ড্রেসগুলো আসলে বানিয়ে পরলে অনেক ভালো লাগে, দেখতেও খুব সুন্দর লাগে, স্মার্ট মনে হয়। তো তোমাদের যেটা ভালো লাগবে আমাকে হোয়াটসঅ্যাপে কানেক্ট হয়ে আমার সাথে যোগাযোগ করতে পারো, আর আমার ফোন নাম্বারেও আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার ফোন নাম্বার, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one six one zero one six one, তারপরে হচ্ছে এইট নাইন, তারপর হচ্ছে ট্রিপল টু ওয়ান নাইন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আর আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven one two zero nine zero double five seven. তোমরা এই নাম্বারে আমাকে ফোনে যোগাযোগ করতে পারো। আর হোয়াটসঅ্যাপ নাম্বার তো আমি দিয়েছি, তো আমি ইনবক্সেও দিয়ে দিব তোমাদেরকে নাম্বারগুলা, তো ইনশাল্লাহ পেয়ে যাবে আশা করি। খুবই সুন্দর দেখতেই পাচ্ছ, এই এগুলো কিন্তু জর্জেটের, খুবই সুন্দর সুন্দর জর্জেটের মধ্যে বুকের মধ্যে কাজ, মানে খুবই সুন্দর। কালারগুলো তো সেরকম হেভি। তো আমি যেগুলো আগামীকালকে ইনশাল্লাহ দেখাবো সেগুলো সবাই দেখার ট্রাই করবা আর স্ক্রিনশট দিয়ে রাখবা। আর সবগুলা ড্রেসেই, এগুলো হচ্ছে বাটিকের, বাটিকের ড্রেসের কালেকশনগুলা মানে খুবই সুন্দর। মানে প্রত্যেকটা বাটিক, বাটিক যে এত পরিমাণ আমাদের দোকানে, মানে বলা বাহুল্য, মানে বলতে পারবো না এত মানে বাটিকের কালেকশনগুলা, প্রচণ্ড কালেকশন বাটিকের। তো তোমরা চাইলে যেটা স্ক্রিনশট মানে পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নিতে পারবা। আর আগামীকালকে ভিডিওতে এগুলো থাকবে ইনশাল্লাহ। তো আমি একটা একটা করে দেখাবো, প্রথমে বুটিক্স দেখাবো, তারপরে হচ্ছে বাটিক দেখাবো, তারপরে হচ্ছে আরও কিছু আছে পয়লা বৈশাখের জন্য আছে কিছু, তো ওগুলাও দেখাবো ইনশাল্লাহ। আর লোনের অনেকগুলা কালেকশন নিয়ে আসছি, লোন খুবই সুন্দর পাকিস্তানি লোন, খুবই আরামদায়ক কাপড়গুলা, তো ওগুলাও নিতে পারো। তো এখনকার মতো আমি ভিডিওটি এখানে শেয়ার শেষ করছি। তো তোমরা আগামীকাল আমার ভিডিওটি অবশ্যই দেখবা, দেখার পর আমাকে মানে জানাবা।